কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আচ্ছা, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে বা যারা অভিভাবক রয়েছেন, আজকে ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি ইনফরমেশন নিয়ে কথা বলবো, যেগুলো অবশ্যই শিক্ষার্থীদের জানা উচিত। যেমন তাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কয়েকটি বিষয় তারা আপডেট দিয়েছে, যেমন পরীক্ষা কত তারিখে নেওয়া হবে, বার্ষিক পরীক্ষা কবে নেওয়া হবে, ফল প্রকাশ করা কবে হবে, এবং যারা নবম শ্রেণীতে রয়েছে বা দশম শ্রেণীতে রয়েছে টেস্ট পরীক্ষা কবে নেওয়া হবে, দু হাজার পঁচিশ সালের পরীক্ষা সম্পর্কিত যত আপডেট নিউজ রয়েছে সকল বিষয়গুলো আজকে ভিডিওতে ক্লিয়ার করবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবা। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সো এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা কত তারিখে শুরু হবে সেইটা নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট যেখানে বলা হয়েছে। যেমন শিক্ষাপঞ্জি প্রকাশ করেছে, প্রতি বছর এরকম একটি শিক্ষাপঞ্জি শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়। সো এইবারও কিন্তু প্রকাশ করা হয়েছে। সেইখানে পরীক্ষা আপডেট সম্পর্কে কিন্তু বলা হয়েছে, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু হবে চব্বিশে জুন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু হবে। প্লাস সেটা চলবে কিন্তু দশে জুলাই পর্যন্ত। এবং একই সময় দশম শ্রেণীতে পাক নির্বাচনী পরীক্ষাও নেওয়া হবে। সাতাশে জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিকী ও পাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। তারিখগুলো কিন্তু এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তারিখেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, এমনটি কিন্তু শিক্ষাপঞ্জিতে তারা প্রকাশ করেছেন। এবং আরও একটি বিষয় সেটা হচ্ছে, যারা দশম শ্রেণীতে যখন উঠবা তুমি, তখন তোমার ষোলোই অক্টোবরে কিন্তু তোমার টেস্ট পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ নির্বাচনী পরীক্ষা যাকে টেস্ট পরীক্ষা বলা হয় সেটা কিন্তু ষোলোই অক্টোবরে নেওয়া হবে। এবং এই পরীক্ষা চলবে কিন্তু তিনে নভেম্বর পর্যন্ত। এবং একই সঙ্গে শিক্ষা শিক্ষাপঞ্জিতে নির্বাচনী পরীক্ষার ফল দশই নভেম্বরের মধ্যে প্রকাশ করা বাধ্যতামূলক হিসেবে রাখা হয়েছে, অর্থাৎ দশ তারিখের মধ্যে দু হাজার পঁচিশ সালের নভেম্বরের দশ তারিখের মধ্যে তোমার টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। সো তোমাদের পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা রয়েছে, অর্থাৎ শিক্ষাপঞ্জিতে তা বলা হয়েছে ষোলোই অক্টোবরে তোমাদের টেস্ট পরীক্ষা নেওয়া হবে যারা দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে। এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু হবে কিন্তু বিশে নভেম্বরে, অর্থাৎ যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে শিক্ষার্থীগুলো রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে সেটা হচ্ছে বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল, যা চলবে সাত ডিসেম্বর পর্যন্ত। এই পরীক্ষার ফল তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। প্রত্যেকটি পরীক্ষা বারো কার্য দিবসের মধ্যে শেষ করতে হবে বলেও শিক্ষাপঞ্জিতে উল্লেখ করা হয়েছে। সো এই হলো তোমাদের আজকে পরীক্ষা সম্পর্কিত যে আপডেটগুলো ছিল সেই আপডেটগুলো। এবং যারা এবং তোমাদের আরেকটি বিষয় যে বই কবে দেওয়া হবে, সো বই নিয়ে বই কবে প্রকাশ করা হবে, বই কিন্তু এখনও তৈরি করা ছাপানোর কাজ কার্যক্রম চলছে। তো তোমাদের কিন্তু জানুয়ারির দিকে কিন্তু বই দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু এখন সম্ভব না। সো বই দেরিতে বই দিতে কিন্তু অনেকটা লেট হবে তাদের, এমনটি কিন্তু এখানে জানিয়েছেন যে এখনও পর্যন্ত কিন্তু কাজ চলছে, এখনও পর্যন্ত কিন্তু বই তৈরি কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। সো দেখা যাক কত তারিখে তোমাদের বই দেয়। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো আমাকে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।